শুভ সকাল বন্ধুরা, welcome back to my new blog. আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন চলে যাচ্ছি রোববার চার্চে বন্ধুরা। আর এই দিকে দেখো তোমার হচ্ছে কিনা কালকের ওই শাড়িটা আমি পরে নিয়েছি, যেটা সবাই বসেছিলাম পরে, যেহেতু বিকালে আরেকটা জায়গায় আমরা যাওয়ার আছে, মানে পুরো পাড়াটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর এখন চার্চে চলে যাচ্ছি, মা, সোনা আর বাবা চলে গিয়েছে সবাই, শুধু আমি আর হাজব্যান্ড বাকি আছি। তো হাজব্যান্ডের জন্য ওয়েট করছি, ও ওখানে গেট আটকাচ্ছে ওই কারণে। তো ভিডিওটার সাথে থেকে দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে।
হুম বলেছে কাছে বলো।
এটা আমরা বইতেই পাবো একশো আটানব্বই।
আমরা সবাই জানি তো যিশু তোমায় ভালোবেসেছি।
দেখা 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 দেখা।
যিশু তোমায় ভালোবেসেছি, প্রভু তোমায় জীবন দিয়েছি, আমি পাপের পথে আর ফিরব না। হাততালি দিতে হবে করবো আমরা, এত ঘাপলা না। যিশু তোমায় ভালোবেসেছি, আবার যিশু তোমায় জীবন দিয়েছি, আমি পাপের পথে আর ফিরব না কোনোদিন। সমপারে যদি তুফান বাড়ি, যেন তোমার নামেতে পার হতে পারি। আছে সমপারে যদি তুফান বাড়ি, যেন তোমার নামেতে পার হতে পারি। তোমারই নাম ধরে গেয়ে যাব আমি তোমার নাম ধরে গেয়ে যাব জীবন তরণী চিরদিন। যিশু তোমায় ভালোবেসেছি, প্রভু তোমায় জীবন দিয়েছি, আমি পাপের পথে আর ফিরব না কোনোদিন।
তো বন্ধুরা এই যে বেরিয়ে পড়েছি, মা চাদর নিয়েছে, আমি এখন না একটা হালকা স্টোল মানে ওড়না নিয়েছি। তো মা কিন্তু পেছনে ভীষণ বকবক করছে যে তোর ঠান্ডা লাগলে বুঝেছিস, তুই শীঘ্রই আগে বাড়ি যা, গিয়ে চাদর নিয়ে তারপরে আয়। আমি বললাম না মা ভীষণ গরম পড়ছে, এখন নেওয়া যাবে না। তবুও মা তো নাছোড়বান্দা, নিতেই হবে। তো সেই কারণে মাকে বললাম ঠিক আছে তুমি যাও, আমি আবার নিয়ে তারপরে আসছি।
তো এই যে আবার স্টোল নিয়ে তারপরে আবার যাচ্ছি বন্ধুরা, এমনি গলায় পেঁচিয়ে নিয়েছি, পরে ঠান্ডা ঠান্ডা লাগলে গায়ে নিয়ে নেবো, কিছু করার নেই। আর এইদিকে দেখো এই বাড়ির পুরো কাঁঠাল গাছগুলো কেটে নিয়েছে। তো তিনটে বাজে, আমরা সবার নেমন্তন্ন করতে বেরোবো আজকে। ভীষণ আনন্দ হবে, হই হল্লা হবে, তোমরা সাথে থেকে অবশ্যই দেখো। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি বন্ধুরা, অনেকে বেরিয়েছি, তো এখনও অনেক লোক আসা বাকি আছে। তো এখানে হচ্ছে সবার ইয়ে আছে। তো আরেকটা কথা তোমাদের সাথে কালকে শেয়ার করব। তো আমরা না একজনের বাড়িতে কী দেখে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। তো দেখো কি সুন্দর লাগছে ফুল গাছগুলো। সবার নেমন্তন্ন প্রায় বন্ধুরা মাঝপথে আমাদের, যেহেতু এরপরে আর বেগুন দেখো, ও এক একজনের বাড়িতে সবজি বাগান বেগুন বাগান দেখলেই মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাব, এত সুন্দর সুন্দর। আরও দেখানোর বাকি আছে। ওই দেখো মা ওইদিকে, তারপরে পিসামশাই। আর এই ফুলগুলো দেখো, মা তো দেখেই প্রেমে পড়ে গেছে। তো আমরা কিন্তু গাছ নিয়ে এসেছি, যখন ফুল হবে তোমাদের সাথে শেয়ার করব। মা দেখাচ্ছে, দেখ এই গাছগুলো কি সুন্দর ফুল না দেখো। আর এটা কিন্তু সারা বছর, আর আর এইগুলো কিন্তু সব চারা ওই ফুলেরই। তো এখান থেকে মা কিছু ফুল তুলে নেবে। তো এই দেখে মা আর আমার অজ্ঞান হওয়ার প্রায়, আমার তো এই লঙ্কাগুলো দেখে দেখো গাছে কী পরিমাণে লঙ্কা হয়েছে, এত পরিমাণে। তো আমাকে বলছে তোমরা আমার ভিডিও করছো, একটু আমার ভিডিও করে দাও। আমি বলছি না না তোমাদের সবার ভিডিও তো নেবো। তো আমি আর মেয়ে এখন চলে আসছি, যেহেতু এখন চারটে বাজে, মেয়ের ঘুম পেয়ে গেছে। তো আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো। সবাইকে শুভরাত্রি বন্ধুরা, সবাই আরও একটিবার ভালো থেকো তোমরা।